নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
ঠাকুর পঞ্চানন বর্মার জন্ম দিবস পালন। ১৪ই ফেব্রুয়ারি সমাজ সংস্কারক ঠাকুর পঞ্চানন বর্মার জন্ম দিবস শ্রদ্ধার সাথে পালিত হল মালদা জেলার বামনগোলা ব্লকের পাকুয়াহাট এলাকায়। আয়োজকরা এক একে ফুল ও মালা দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন। একজন অনুষ্ঠান আয়োজক জানিয়েছেন, আজ ১৪ই ফেব্রুয়ারি শুক্রবার ঠাকুর পঞ্চানন বর্মার জন্ম দিবসটি শ্রদ্ধার সঙ্গে পালন করা হল। মহামানব সমাজ সংস্কারক রায় সাহেবের জন্ম বাংলার কোচবিহার জেলায়। তিনি শুধু রাজবংশী সম্প্রদায়ের। সবার সাথী সংবাদ, নিউজ রিপোর্টার হরপ্রসাদ মাহাতো।
আর একটু বলুন, আর বলুন।
আরো? হ্যাঁ, বলুন না।
তোমার আদর্শ দিদি ছড়িয়ে পড়ুক।
ছড়িয়ে পড়ুক, ছড়িয়ে পড়ুক।
রায় সাহেব পঞ্চানন বর্মা অমর রহে।
অমর রহে, অমর রহে।
রায় সাহেব পঞ্চানন বর্মা অমর রহে।
অমর রহে, অমর রহে।
এবার
পঞ্চানন বর্মা অমর রহে। অমর রহে, অমর রহে। পঞ্চানন বর্মা অমর রহে।
অমর রহে, অমর রহে।
পঞ্চানন বর্মা অমর রহে।
অমর রহে, অমর রহে।
পঞ্চানন বর্মা অমর রহে, অমর রহে।
অমর রহে, অমর রহে।
159তম পঞ্চানন বর্মার জন্মদিন আমরা পালন করছি, করব। 149তম জন্মদিন পালন করছি, করব। পঞ্চানন বর্মা অমর রহে।
অমর রহে।
পঞ্চানন বর্মা অমর রহে।
অমর ছিলেন এবং সেই ব্যারিস্টারির সময় তিনি অনেক অনেক অসহায় লোককে সহায়তা করেছেন এবং তিনি এত বড় শিক্ষিত লোক হয়েও তিনি সরকারি চাকরিতে অংশগ্রহণ করেননি। সারা জীবন তিনি তার পিছিয়ে পড়া সমাজের জন্য তিনি তার আজীবন সংগ্রাম চালিয়ে গেছেন। এবং শুধু তাই না, এই সমাজ যেন আর্থিকভাবে এগিয়ে যায় সেই জন্য তিনি সমবায়ের এবং ব্যাংক চালু করেছিলেন এবং তিনি একটি পত্রিকাও চালনা করেছিলেন যাতে সে এই সমাজের কথা সেই পত্রিকার মাধ্যমে উঠে আসে।